একমাত্র সার্ভেইংকে দশম গ্রেড দেওয়া হয় না। সার্ভেইং এর ভাইয়েরা দশম গ্রেড এখনো পায় না, দশম গ্রেডের থেকে এখনো তারা বঞ্চিত। আমরা কে বঞ্চিত থাকতে চাই?
না।
আমরা কেউ বঞ্চিত থাকতে চাই না। আমরা চাই ডিপ্লোমা ইন -ইঞ্জিনিয়ারিং যারাই করবে তারাই দশম গ্রেড পাবে। আপনাদের জন্য আমরা নবম গ্রেড ছেড়ে দিয়েছি। আপনাদেরকে আমরা স্যার স্যার বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলবো। আপনারা আগে যোগ্য হন, যোগ্য হয়ে নবম গ্রেডের চাকরি পান, তারপরে আপনারা আপনাদের প্রতিষ্ঠান বুঝে নিন। তার আগেই আপনারা আমাদেরকে পিয়ন বলবেন, আমাদেরকে টেকনিশিয়ান বলবেন। আরে ভাই, আমাদের মাঠে যেরকম কাজ করতে পারি, আপনাদের সদ্য বিসিএ বিএসসি পাস করা তাকে নামান না আমাদের সাথে, দেখি সে কেমন কাজ করতে পারে। আমি আর দীর্ঘায়িত করবো না। আমাদের আরেকটি যৌক্তিক দাবি, সেটা হচ্ছে আমাদের ডুয়েটের পাশাপাশি আরো কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান দরকার, যার কারণে প্রায় 5 লাখ 6 লাখ শিক্ষার্থী বছরে পাশ করে বের হয়, কিন্তু তারা উচ্চ শিক্ষার জন্য ডুয়েটের পাশাপাশি কোনো বিকল্প নাই, যার কারণে গরিবের ছেলে হওয়ার কারণে তারা কিন্তু উচ্চ শিক্ষার সুযোগ পায় না। এজন্য আমরা চাই ডুয়েটের পাশাপাশি আরো শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হোক। আপনারা চান?
চাই।
আমরা চাই আমাদের এই 6 দফা যৌক্তিক দাবি মেনে নেওয়া হবে, তারপরে আমরা মাঠ ছাড়বো, তার আগে আমরা মাঠ ছাড়বো না। সকলকে এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ।
ধন্যবাদ প্রিয় জুবাইদুল হোসেন ভাইকে। আমি আমাদের সকল।